ও যদি ভর্তি হয় আমি বৃহস্পতিবার ভর্তি করে দেবো, আর যদি না হয় এরপর থেকে আমি আপনাদের সাথে আর যোগাযোগ করব না। খালি আপনি যা খুশি করেন।
আইনের আশ্রয় নেই আরে দেওয়া।
এই যে আপনারা এই যে রায়হানকে তো চিনেন, প্রায় তোমার দেখছে কত মানুষ জানো? প্রায় পঞ্চান্ন লক্ষ মানুষ আপনারা রায়হানকে দেখছেন। রায়হানকে সবাই হয়তো চিনেন। রায়হান প্রায় এক মাস পরে আসছে। ওরে আমি প্রায় দশ থেকে পনেরো দিন ওর আম্মুর কাছে ফোন দিয়েছি যে ওরে নিয়ে আসেন, মাদ্রাসায় ভর্তি করে দিব, কিন্তু রায়হান আসে না। তোমার জন্য তো আমি অনেক মানুষের কাছে কথা দিয়েছি ভিডিওর মধ্যে যে ওরে আমি মাদ্রাসায় ভর্তি করে দিব। তারা বলছে ভাই আপনি ভর্তি করে দিয়েন। এখন এই মানুষগুলো আমার কি ভাববে যে এই লোকটা কথা দিয়েছে, লোকটা ভর্তি করে দিল না, ভাববে না? হুম, এখন তোমরা আসো নাই কেন বলো? হুম, ও রায়হান, তোমার ক্যাপটা কই? তোমার আমি একটা ক্যাপ দিয়েছিলাম না? তোমার মনটা খারাপ কে এটা কও? তোমার আম্মুর কথা তুমি শোনো না কেন? এদিকে তাকাও, তোমার আম্মুর কথা শোনো না কেন? তুমি নাকি উল্টো পাল্টা কি করো ভবনে গিয়া? এটা কি সত্যি? তোমার আম্মু যে বলছে এটা কি সত্যি? এদিকে তাকাও, তুমি তোমার আম্মুর কথা কেন শোনো না? এই যে রায়হান, এ রায়হান, তোমার আম্মুর কথা শোনো না কেন? হাসি দাও একটা, তোমার হাসির তো সবাই ভক্ত হয়ে গেছে। তুমি জানো, এ রায়হান হ্যান্ডশেক করো, তুমি জানো তোমার সবাই ফ্যান হয়ে গেছে, তোমার ভক্ত আছে লাখ লাখ, তুমি জানো? হ্যাঁ, এই ছেলে কথা বলো না কেন? তোমার আমি একদিন তিহারি খাওয়াইছিলাম, মনে আছে?
হয়
কেন খাওয়াইছিলাম বলো তো, মনে আছে? তুমি না খেয়ে আইছিলে, তোমার মায়ের রান্না করে নাই, কথা কইতে পারতে আসলে না ঠিক মতো, মনে আছে?
হয়
তো আমি তোমার কি ভালোবাসি?
হয়।
তাহলে তুমি এই তোমার ভাইয়ের সাথে উল্টাপাল্টা ফোনে কথা বলো কেন বলো তো ভাই? এটা কি ঠিক? আর বলবা, বললে কিন্তু ভাই রাগ করবো, তাহলে আর তোমার সাথে কোনো যোগাযোগ রাখবো না। আর তুমি যদি বলছো না ভাই আপনি আমাদের সাথে আর কোনো যোগাযোগ রাখেন না, বা আপনি আমার দেখলে আর কথাবার্তা বললেন, তাহলে আমি বলবো না। এখন বলো, কথা বলবো না বলবো না? তুমি যেটা বলবা। তুমি যদি বলো আর খোঁজ খবর রাখেন না, যোগাযোগ করেন না, তাহলে করবো না। এখন কি করবো বলো? বলো, তুমি যা বলবো তাই করবো। তোমার আম্মু তো বলে যে বাবা তুমি ওর একটু মাদ্রাসায় ভর্তি করে দিও, আহ ও আমার কথা শোনে না, ও উল্টাপাল্টা কাজ করে পোলাপানের সাথে মিশা। তুমি নাকি উল্টাপাল্টা কিছু খাও, কেন খাইছো?
কিন্তু ভাই আমার মায়ের অনেক পোলাপান খাওয়া হয়, এবার আমি আসলে না করলে
তাহলে তুমি এই জন্য সিগারেট খাবা?
না, আমার মায়ের আমার খাওয়া হয়েছে
কেন খাইছো কেন? তোমার বাড়ি বসে কারা তোমার মারিয়ে খাওয়াইছে?
বাড়ি বসে না, ওদিকে খারাপ খারাপ পোলাপান আছে, আমি সাইকেল চালিয়ে ওদিকে যাইতেছি, তখন আমার মারছে, এবার কইছে খা খা।
তাইলে হুম, আপনাদের সাথে আমার লাস্ট দেখা, আর দেখা হবে না, কথা হবে না।
না না
আপনার খালি আমি ও যদি ভর্তি হয় আমি বৃহস্পতিবার ভর্তি করে দেবো, আর যদি না হয় এরপর থেকে আমি আপনাদের সাথে আর যোগাযোগ করব না।
গেলে মুই আইনের আশ্রমে ওরে দেওয়া।
খালি আপনি যা খুশি করেন, আমি না না আপনি না না আপনি যা খুশি করেন, আমি আপনার দ্বারা বুধবার ফোন দিব যে আন্টি ওরা যদি ভর্তি করেন বৃহস্পতিবার ওর কাগজপত্র নিয়ে আইসে পড়বেন।
বাবা আমি তো তোমার বিশ্বাস করি, তুমি কইছি মাদ্রাসায় জন্মনিয়ন্ত্রণ কাগজপত্র।
হ্যাঁ, নিয়ে আইসে পড়বেন, ভর্তি করে দেবো বৃহস্পতিবার। এই পর্যন্ত আমার দায়িত্ব, এরপর আমার কোনো দায়িত্ব নাই। আমার নিজেরও কাজ আছে, নিজের ব্যবসা আছে, নিজেরও অনেক ব্যস্ত থাকি। এগুলো আপনাকে যদি আমি সাহায্য করি এটাই তো আমার অনেক, এটাই তো আমার অনেক সময় অপচয় হয়। কিন্তু এইটা যদি আপনারা না বোঝেন, আপনার ছেলে অনেক চালাক, ওরা আমি অনেক ভদ্র মনে করছিলাম, তুমি আন্দোলন করছো, মানুষের পানি খাওয়াইছো, তোমারে সবাই খুব ভালোবাসে তুমি জানো, কিন্তু তুমি যে এই যে সিগারেট খাও নাকি শুনছি, খারাপ আড্ডা দাও, এগুলি শুনলে মানুষ আর তোমার ভালোবাসবে না। তুমি খুব চালাক, তুমি ভাইয়া, তোমার আমি যা ভাবছিলাম, যা ভাবে তোমার আমি ভালোবাসছিলাম, এটা তুমি মর্যাদা রাখো নাই। তুমি আজকে আমার সাথে যে ব্যবহার করছো, আমার তোমার উপরে মন উঠে গেছে। খালি তোমার যদি ভর্তি হয় বৃহস্পতিবার ভর্তি করে দেবো, আর যদি ভর্তি না হও এই পর্যন্ত আমার দায়িত্ব আন্টি সমাপ্ত। আসসালামু আলাইকুম। আপনারা জানেন রায়হানের প্রথম আমি একটা ভিডিও করছিলাম, যে ভিডিওটা দেখে আপনারা প্রায় অনেকে কমেন্ট করছিলেন যে ভাইয়া রায়হানের জন্য একটা কিছু করে দেন, ওর অ্যাড্রেসটা খুঁজে বের করেন। রায়হানের মাকে আগে আমি একটু ভুল ভাবতাম, যে ভাবতাম রায়হানকে দিয়ে হয়তো বা এই দোকানদারি করাইতেছে এগুলা, কিন্তু না, রায়হান নিজে খুবই পাকনা, খুবই চালাক। রায়হান নিজে ওর মার কথা শোনে না, ও উল্টাপাল্টা কাজ করে। ওর মা বলছে ওনাকি উল্টাপাল্টা জিনিস খাইছে, এগুলো থেকে যেন বিরত রাখা যায় সেই জন্য ওকে আটকা কোনো মাদ্রাসায় ভর্তি করে দিতে চাচ্ছিলাম, যার জন্য প্রায় পনেরো থেকে বিশ দিন, প্রায় আট থেকে নয় দিন ওদের ফোন দিছি, কিন্তু তারা ফোন ধরে নাই। ফোন ধরছে, কথা বলছে, আসবে কিন্তু আসে নাই। আসার কথা অনেক দিন বলছে কিন্তু আসে না। রায়হান কি রায়হানের সাথে কথা বলছে, রায়হান বলছে ভাই আপনি ঘর দেওয়ার কথা বলছেন, ঘর দেন নাই, আমি তো যাবো না। এখন ঘর কি ভাই আমি ওদের বাড়ি গিয়ে দিয়ে আসবো নাকি ঘর আমি নিজে দেবো? আপনারা বলছেন দেওয়ার কথা, কিন্তু আপনারা দেন নাই। আর সবাই রায়হানের জন্য দোয়া করবেন, ছেলেটা ভালো, কিন্তু এই বয়সে ও অনেক মানুষের সাথে চলাফেরা করে, যার জন্য কখন কি হয়ে যায় বলা যায় না। আর রায়হানের ছোট ভাই হয়তো আজকে একটু ব্যথা পাইছে, ওদের জন্য সবাই দোয়া করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর এমনও হতেই পারে যে আমার ভিডিওতে আর কখনো রায়হানকে দেখবেন না। আল্লাহ হাফিজ।